এখন যে পয়েন্টটা আলোচনার বিষয় সেটা হচ্ছে using white space. White space কি জানেন?
স্যার, এটা জানি না আমরা স্যার। না স্যার, একেবারেই
রাইট, হ্যাঁ, তাহলে এটা নিয়ে আমি আলোচনা করলাম না। এরপরে হচ্ছে আপনার প্রোডাক্ট ডেসক্রিপশনস।
এটা তো আমরা জানি না স্যার। আচ্ছা, এটা হচ্ছে পেজের ভিতরে যেটা গ্যাপ থাকে।
আচ্ছা দাঁড়ান, আমি আমি একটু একটুখানি দেখাই। এটা দেখেন ব্যাকলিংকও আমি একটা সাইটে যাচ্ছি, একদম খুব দারুণ উদাহরণ। এই এই ওয়েবসাইটটা যদি আপনারা ফলো করেন বুঝতে পারবেন। দেখেন আমি একটা এদের আর্টিকেলে যাই, দেখছেন এই লাইনটা থেকে এই লাইনটার মাঝখানে কতগুলো ফাঁকা জায়গা রাখছে, অথবা এই লাইনটা থেকে এই লাইনের মাঝখানে কতটা স্পেস।
দুইটা।
হ্যাঁ
একটা স্পেস আছে স্যার, একটা স্পেস, পরের এন্টারে আবার লেখা শুরু।
রাইট, একটা স্পেস। এই যে ধরেন এটা এটা কেন জানেন? এই হোয়াইট স্পেস রাখা মানে এটা আমি তখন ফার্স্ট আপনাকে বলছিলাম যে একজন ইউজার ইজিলি রিড করতে পারে জিনিসটা।
এই ইজিবিজি করা যায় না।
স্যার, এটা কোন ট্যাগ ব্যবহার করবো স্যার?
না, হ্যাঁ,
এটা স্যার মেইন বডি।
এটা এইখানে কোন ট্যাগ ব্যবহার করবেন? এটা প্যারাগ্রাফ, এটা কোনো ট্যাগ না, এটা প্যারাগ্রাফ এর আন্ডারে থাকবে, বুঝতে পারছেন? কিন্তু এইগুলো ট্যাগে থাকবে, এই যে হেডিং গুলো ট্যাগে থাকবে, আর হচ্ছে বডি ডেসক্রিপশন গুলো প্যারাগ্রাফে থাকবে। এবার এখানেও একটা বিষয় আছে, এটা আমি হয়তো বলছি এখানে, এইখানে এইখানে এই ওয়ান পেজ করার সময় এই প্যারাগ্রাফটা কত পিক্সেলে থাকতে হবে জানেন? ফন্টের সাইজ সতেরো পিক্সেল থাকতে হবে। এটা হচ্ছে গুগল স্ট্যান্ডার্ড, বুঝেন নাই?
স্যার, ওয়ার্ডপ্রেসে আমরা যখন পোস্ট করি স্যার, সাইজ চেঞ্জ করতে পারি না, তারপরে স্যার ইয়া করতে পারি না, ফন্ট চেঞ্জ করতে পারি না স্যার।
কেন সাইজ চেঞ্জ করতে হবে?
যেমন আমি এই ফন্টে রাখতে চাচ্ছি না, আমি অন্য একটা ফন্ট ইউজ করব, ওয়ার্ডপ্রেসে এটা করতে পারতেছি না।
কেন পারতেছে না আপনি?
Sir, same problem.
Sir, সবাই সবাই স্যার।
তাহলে আমি এটা স্টপ করে দেই।